আসসালামু আলাইকুম। এই যে আমরা অন্য আরেকটা এলাকায় আসছি, এই যে ঈদের বাজার আর গরুর মাংস নিয়ে চলে আসছি। একদম অসহায় পাঁচটা পরিবারের লিস্ট আইনাল ভাই দিছিল। তাদেরই বাড়ি বাড়ি যায় আমরা এই যে ঈদের বাজার আর গরুর মাংস পৌঁছাই দিতেছি। আর এটা কিনা হয়েছে লন্ডন প্রবাসী লাইক আহমেদ ভাইয়ের টাকা দিয়ে কিনা হয়েছে। ভাই 10টা পরিবারের জন্য টাকা পাঠাইছে, সেই দিয়ে আমরা বাজার করে এই যে দিতেছি। এই এলাকায় পাঁচটা, আরও একটা এলাকায় দিব আমরা পাঁচটা। তাহলে ভাই চলেন, কোন বাসায় এখানে?
চলেন সামনে ভাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। হ্যাঁ দাদি, ভালো আছেন? কি আসেন?
এদিকে ঘরে ঢুকতে হবে না, নামাজের টাইম হয়ে গেল, ঘরে ঢুকতে হবে।
ঈদের বাজার করছেন?
না।
করেন নাই না? এই যে ঈদের বাজার নিয়ে চলে আসছি আমরা, নেন। আর ওই যে গরুর মাংস কই আনার ভাই?
না, গরুর মাংস খাই না।
গরুর মাংস খান না?
না, না, না।
ও আচ্ছা আচ্ছা, গরুর মাংস না খাইলে তো আর ওখানে দেওয়ার
গরুর মাংস খাওয়া হয় না?
না, না, খাই না।
এরকম সিমাই আছে তিনটা, হ্যাঁ। তারপরে কিশমিশ, বাদাম, পোলাওয়ার চাউল, ঠিক আছে, চিনি, তারপরে গায়ে মাখা সাবান, ঠিক আছে, তেল, তারপরে ডাউল, ঠিক আছে, যে বাদাম, এবার রসুন, তারপরে পেঁয়াজ, এ হলো আলু।
আমার হাতে দেন।
আলু।
আপনি খুশি? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
দাদি, গরুর মাংস তাহলে খান না একেবারে? না, না, না। তাই ঈদে কি মাংস খাওয়া লাগবে না? হ্যাঁ? মুরগি খান, মুরগি?
হ্যাঁ, মুরগি।
মুরগির মাংস?
ছাগলের গোশত সব খায় না।
আচ্ছা, আয়নাল ভাই, এটা ধরেন, যেহেতু গরুর মাংস খায় না, তাহলে তো ব্যবস্থাটা করা লাগবে। ঈদের দিন মাংস খাওয়া লাগবে না?
হ্যাঁ।
এই যে 300 টাকা আছে এখানে, একটা মুরগি কিনা নিয়ে, না? ঠিক আছে? আর এটা এক প্রবাসী ভাই দিছে, তার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ।
মানে খুবই সহজ সরল একজন মানুষ, কি বলবো। আপনি এগুলো পায়ে কি খুশি? হ্যাঁ?
এই তাকে বলো।
দাদা কি আছে?
না।
কেউ নাই?
না। তিনটে ভাই আছে।
ভাই আছে, ছেলে মেয়ে নাই?
না।
না, কেউ না।
কেউ নাই না? ঠিক আছে, দাদি ভালো থাকে না? আল্লাহ হাফেজ। এই বাসা না? আসসালামু আলাইকুম। খালা, ভালো আছেন? ঈদের বাজার করছেন?
না, এখনো করিনি।
এই যে আমরা ঈদের বাজার আর গরুর মাংস নিয়ে চলে আসলাম এই যে আপনাদের জন্য। ঈদ তো আর 3 দিন আছে, 3 দিন পরে তো ঈদ।
ওই যে বঙ্গ যে কাজ করি, এখনো ছুটি দিইনি।
ছেলে মেয়ে নাই নাকি?
আছে।
দুটো ছোট ছোট বাচ্চা, মেয়েটা 10-12 বছর, ছেলেটাও 12-13 বছর এরকম। আর একটা বড় মেয়ে আছে, এটা বিয়ে হয়ে গেছে, এখন ভাই থাকা অবস্থায় বিয়ে দিয়ে দিয়েছে। ছোট বাচ্চা নেই, ভাবি খুবই খারাপ অবস্থাতে আছে।
আপনি ওই বঙ্গ যে কাজ করেন?
হ্যাঁ, বঙ্গজে কাজ করেন জীবিকা নির্বাহের জন্য। ভাই অনেক দিনা দেনা করে ফেলতে চলে গিয়েছিল, খুবই করুণ অবস্থার ভেতরে। তো আপনার পেজটা থাকার কারণে আমার ওয়াইফ ওখানে আপনাকে নক করছিল।
ও, আচ্ছা, আচ্ছা।
ওখান থেকে মানে আমাদের বাসায় ভাবির একটা মেয়ে আবার আমার কাছে পড়তে যায়, ওখান থেকে সব কিছু জানাজানি। পরে ওর মায়া হয়েছিল ভাবি দেখে, তখন আপনার কাছে নক করে যে এরকম যদি ঈদের একটু বাজার করে দিতে পারেন, বোঝেন।
বুঝতে পারছি। না, আমরাও চাই যেন সঠিক জায়গায় জিনিসগুলো পৌঁছায়, কারণ আমাদের কাছে অনেক প্রবাসী ভাই বোন পাঠায়, জিনিসটা যেন সঠিক জায়গায় যায়, আমরা এটাই চাই।
খুবই ভাই এবারাতে বোঝেন বুঝতে খুবই খুবই মানে ভাবির এমন একটা জায়গায় দিয়েছেন, ন্যায্য একটা জায়গা সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা তো ওইভাবে লিস্ট করে ওইভাবে।
এই জন্যই বারে বারে আপনারা রিকোয়েস্ট করছিলেন মেসেজে, বুঝতে পারছেন, মানে খুবই ভালো লাগলো যে আপনি দিয়েছেন, বুঝেন।
খালা কান্না করেন না, যার কেউ না আছে তার আল্লাহ আছে। হ্যাঁ, আর এই যে আজকে এটা ওই লন্ডন প্রবাসী এক ভাই দিছে, হ্যাঁ, তার জন্য একটু দোয়া করেন।
ঠিক আছে,
উনি 10টা পরিবারের জন্য এই বাজার দিছে।
ঠিক আছে,
আপনাদের এলাকায় 5টা দিতেছি, আর অন্য আরেকটা এলাকায় 5টা দিব।
ও যাক আলহামদুলিল্লাহ।
তার কান্নাকাটি করেন না, যার কেউ না আছে তার আল্লাহ আছে।
আমার কিন্তু রক্তের কেউ না, বুঝেছেন।
হ্যাঁ, দেখছেন এই যে আমরা কিভাবে কিভাবে আপনার এখানে চলে আসছি, আর রিজিকের মালিক তো আল্লাহ, দেখছেন কিভাবে কিভাবে আপনার এখানে চলে আসছি। ঠিক আছে খালা, ভালো থাকে না?
আচ্ছা, thank you ভাইয়া, ভালো থাকবেন অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই।